পরীক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে বাংলা প্রথম পত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিকগুলো আলোচনা করা হয়েছে। তোমরা জানো সৃজনশীলের নম্বর 70 এবং নৈর্ব্যক্তিকে 30, সৃজনশীলে 5 নম্বর আছে 23 এবং নৈর্ব্যক্তিকে 5 নম্বর 10, মোট 33। সিলেবাসে যে গদ্য এবং পদ্যগুলো আছে তার মধ্যে যে লাল কালিতে দেওয়া আছে এগুলো বেশি গুরুত্বপূর্ণ আর তুলনামূলক সহজ। এতগুলো শেষ সময়ে রিভাইজ দেওয়া কঠিন, এই কারণে এই যে লাল কালিতে যেগুলো এগুলো একটু ভালো মতো পড়ে যাবে, কারণ গদ্যে 4টা প্রশ্ন আসবে সৃজনশীল, কমপক্ষে 2টা দিতে হবে। পদ্যে 3টা প্রশ্ন আসবে সৃজনশীল, কমপক্ষে 2টা দিতে হবে। তাই গদ্যের সুযোগ কিন্তু বেশি, এখানে 4টা প্রশ্ন আসবে। তো সুভা, বইপড়া, অবাগী স্বর্গ, আমাটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ এবং মমতাদি, এই কটা গদ্য কিন্তু সহজ। একইভাবে বঙ্গবাণী, কপোতাক্ষ নদ, জীবনসঙ্গীত, মানুষ, পল্লীজননী, এই 5টা একটু আগে পড়ে নেবে। তারপরে জুতা আবিষ্কার, জুতা আবিষ্কার না পড়লে হবে। আবার তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এটা বাদ। স্বাধীনতা এই শব্দটি কীভাবে আমাদের হলো, এটা বাদ। ৭১-এর দিনগুলো, এটা বাদ। আর গদ্য যে নিয়তি আছে এটা বাদ। এগুলো বাদ দিয়ে আর সময় পেলে বাকি অংশগুলো পড়বে। তবে এই যে এই লাল কালি এগুলো একটু বেশি ভালোভাবে পড়বে। আর কাকতাড়ুয়া উপন্যাস আর বহিঃপিত্ত অবশ্যই পড়তে হবে। এবার শুরুতে গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক প্রশ্ন আর উত্তর, আর এগুলো কিন্তু সৃজনশীলের ক নম্বরের জন্য পড়ে যাবে, কারণ এক কথায় উত্তর যেগুলো এগুলো নৈর্ব্যক্তিকেও যা ক নম্বরের জন্য তাই। গদ্য সুভা থেকে, সুভা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর তোমরা কিন্তু অবশ্যই এই যে কবি, লেখক এদের জন্ম এবং মৃত্যুসাল এগুলো ভালো মতো জেনে নেবে। সুভার বাবার নাম বাণীকণ্ঠ। এখানে আমি একটা উত্তর দিলাম, নৈর্ব্যক্তিকে কিন্তু 4টা উত্তর দেওয়া থাকবে, এর মধ্যে থেকে একটা সঠিক থাকবে। 4টা পড়ার চেয়ে একটা পড়া অনেক ভালো, কারণ এতে প্রশ্নটা সরাসরি পারা যায়, পাশাপাশি এটা ক নম্বরের জন্য হয়ে যায়। তো সুভার বাবার নাম বাণীকণ্ঠ। সুভা কার কাছে মুক্তির আনন্দ পায়? বিপুল নির্বাক প্রকৃতির কাছে। সুভা গল্পে একমাত্র কে সুভার মর্যাদা বুঝত? প্রতাপ। প্রতাপের প্রধান শখ ছিপ ফেলে মাছ ধরা। প্রতাপ সুভাকে সু বলে ডাকত। কিশলয় শব্দের অর্থ নতুন পাতা। সুভার মা সুভার প্রতি বিরক্ত ছিলেন কেন? সুভাকে নিজের গর্বের কলঙ্ক মনে করতেন। সুভা গল্পে কাকে অকর্মণ্য বলা হয়েছে? প্রতাপকে। গাভী দুইটির নাম সর্বস্বী ও পাঙ্গুলি। সুভা দুই বাহুতে কাকে ধরে রাখত? ধরণী ও মুখ মানবতাকে ধরে রাখতে চায়। গোসাইদের ছোট ছেলের নাম প্রতাপ। প্রতাপ সুভার মর্যাদা বুঝত কেন? মাছ ধরার জন্য বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। সুভাদের গ্রামের নাম চণ্ডীপুর। সুভা জলকুমারী হলে কি করত? জল থেকে সাপের মণি প্রতাপের জন্য ঘাটে রেখে দিত। সুভা কখন নদীতটে লুকিয়ে পড়ে? শুক্লা দ্বাদশী রাতে। সুভা গল্পে উল্লিখিত গভীর নিস্তব্ধ পাতালপুরী কেমন? মণিদীপ্ত। বাণীকণ্ঠ দুই বেলা কি খেত? মাছ ভাত। সুভা শয়নগৃহ হইতে বাহির হইয়া কোথায় লুটিয়ে পড়ে? নদীতটে। কপল শব্দের অর্থ গাল। সুভার চোখের ভাষা অসীম উদার। বই পড়া প্রমথ চৌধুরী। যথার্থ শিক্ষিত হতে হলে কি দরকার? যথার্থ শিক্ষিত হতে হলে মনের প্রসার দরকার। কেতাবি শব্দের অর্থ কেতাব বা বই অনুসরণ করে যারা চলে। নীতির চর্চা কোথায় হয়? ঘরে। সাহিত্য চর্চার আনন্দ থেকে বঞ্চিত হওয়ার অর্থ কি?
জাতির জীবনশক্তি হ্রাস করা। মনের দাবি রক্ষা না হলে কি বাঁচে না? মানুষের আত্মা বাঁচে না। প্রমথ চৌধুরীর ছদ্মনাম বীরবল। যথার্থ গুরুর কাজ কি? শিষ্যের আত্মাকে উদ্বোধিত করা এবং তার অন্তর্নিহিত প্রচ্ছন্ন শক্তিকে ব্যক্ত করা। কাব্যামৃতে আমাদের অরুচি ধরেছে কেন? প্রচলিত শিক্ষার দোষে। বই পড়া প্রবন্ধে কোনটির বাজার দর নেই? সাহিত্য চর্চার। বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তককে? প্রমথ চৌধুরী। মানুষের সর্বশ্রেষ্ঠ শখ কোনটি? বই পড়া। সুশিক্ষিত লোক মাত্রই কি? স্বশিক্ষিত। প্রমথ চৌধুরীর জন্ম ও মৃত্যু সাল কত? জন্ম 1868 সালে, মৃত্যু 2 সেপ্টেম্বর 1946। শিক্ষা সর্বপ্রধান অঙ্গ হচ্ছে সাহিত্য চর্চা। ভারে ও ভবানী শব্দের অর্থ রিক্ত বা শূন্য। লেখক লাইব্রেরিকে কিসের উপরে স্থান দিয়েছেন? স্কুল কলেজের উপর। বই পড়া প্রবন্ধে উল্লেখিত মা চরিত্রটি কিসের প্রতিনিধিত্ব করে? শিক্ষা পদ্ধতির। বই পড়া প্রবন্ধে বই পড়ার অভ্যাস বৃদ্ধি করার জন্য লেখকের পরামর্শ কী ছিল? বেশি বেশি লাইব্রেরি প্রতিষ্ঠা করা। আমাদের দেশে লাইব্রেরির সার্থকতা কিসের চাইতে কম নয়? হাসপাতালের। বই পড়া প্রবন্ধে প্রাবন্ধিক সমালোচনা করেছেন শিক্ষা ব্যবস্থার। দর্শনের চর্চা কোথায় হয়? গুহায়। কোন রচনাটি আলাদা শ্রেণীর? এখানে দেখো আমি চারটা দিয়ে বুঝিয়ে দিলাম যে কোন রচনাটি আলাদা শ্রেণীর। দেখো মমতাদি, নিম গাছ, সুবা, এই তিনটা কিন্তু গল্প, তার মধ্যে এই বই পড়াটা হচ্ছে প্রবন্ধ। তার মানে উত্তর হবে ক নম্বর বই পড়া। অভাগীর স্বর্গ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কাঙালিকে কে গলা ধাক্কা দেয়? পাড়ে। কাঙালির মার মতো সতীলক্ষ্মী আর দুলেপাড়ায় নেই, উক্তিটি কার? বিন্দির মার। দারোয়ানটা কাঙালির গায়ে হাত দিল না কিসের ভয়ে? অশৌচের। সব বেটারাই এখন বামুন কায়েত হতে চায়, বাক্যটিতে ফুটে উঠেছে উপহাস। তোর হাতের আগুন যদি পাই বাবা, বামুন মার মতো আমিও স্বর্গে যেতে পাবো, উক্তিটিতে কি প্রকাশ পেয়েছে? ধর্মবিশ্বাস। দাও বাবা দাও একটু পায়ের ধুলো, কে বলেছিলেন? বিন্দির পিসি। মা কাঙালিকে কার কাছ থেকে আলতা আনতে বলেছিল? নাপতে বৌদি। দুলার মরার কাঠ কি হবে শুনি, উক্তিটিতে কোন ভাব প্রকাশ পেয়েছে? অবজ্ঞা। অবাকী স্বর্গ গল্পে ঠাকুরদাস মুখুজ্জের স্ত্রী কতদিনে জ্বরে মারা গিয়েছিলেন? 7 দিন। আরেকটা প্রাণী দূরে থাকিয়া এই দলের সঙ্গী হইল। এখানে অভাগীকে প্রাণী বলে উল্লেখ করার কারণ কি? ছোট জাত বলে অবজ্ঞার পাত্র। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে কত সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ডিলিট উপাধি দেয়? 1936 সালে। অভাগীর স্বর্গ গল্পে জমিদারের কাছারি কর্তাকে? অধর রায়। বেল গাছটির অবস্থান কোথায়? কুটির প্রাঙ্গণে। গ্রামে কে নারী দেখতে পারে? ঈশ্বর নাপিত। পল্লী সাহিত্য ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। মন মাঝি তোর বৈঠানের গানটি কোন ধরনের? ভাটিয়ালি। ফোকলোর কথাটির উদ্ভাবক উইলিয়াম থমস। ধরিমাছ না সুই পানি এ কথাটির সাথে সাদৃশ্যপূর্ণ লাইনটি হলো সাপ মরবে লাঠিও ভাঙবে না। পীরে বসে পেরোর খবর, এটা কি প্রবাদ বাক্য? ধরি মাছ না সুই পানি, এটা প্রবাদ। সরস প্রাণের জীবন্ত উৎস ছড়া ও গান। ভুয়ো দর্শনের পরিপক্ক ফল কোথায় সঞ্চিত হয়ে আছে? ডাক ও খনার বচনে। প্রোলেটারিয়েট সাহিত্য হচ্ছে শ্রমজীবী দুঃখীদের। পল্লী সাহিত্য রচনার মূল লক্ষ্য কি? লোক সংস্কৃতির সংরক্ষণ ও প্রসার। পল্লী সাহিত্য রচনা বর্ণিত চীন দেশে সংগঠিত গল্প কোনটি? আলাদিনের আশ্চর্য প্রদীপ। রোমারোলা কোন দেশের নাগরিক? ফ্রান্সের। ফোকলোর সোসাইটির কাজ কি? পল্লী সাহিত্য সংরক্ষণ ও গবেষণা করা। আমাটির ভেপু, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। অপুর দিদির নাম দুর্গা। পথের পাঁচালী গ্রন্থের লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। দুর্গার বয়স 10-11। কালো মেঘ কি? কালো মেঘ হচ্ছে যকৃতের উপকারী এক প্রকার তিক্ত স্বাদের গাছ।
পিঁজরাপোলের আসামি কি? পিঁজরাপোলের আসামি হলো খাঁচায় পড়ে থাকা অবহেলিত আসামি। দুর্গা রড়া ফলের বিচি কোথায় রেখেছিল? আঁচলের খুঁটে বেঁধে। হরিহরের পুত্র কোথায় বসে খেলা করেছিল? রোয়াকে। যাত্রা বদল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোন ধরনের রচনা? গল্পগ্রন্থ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম কোথায়? 24 পরগনা জেলার মুরারিপুর গ্রামে। উঠানের কোন জায়গা হতে দুর্গা অপুকে ডেকেছিল? কাঁঠালতলা হতে। আমাটির ভেপু গল্পে সর্বজয়াকে? অপু দুর্গার মা। আজকাল লক্ষ্মী কোথায় বাধা পড়েছে? চাষাদের ঘরে। হরিহর কাজ সেরে কখন বাড়ি ফিরল? দুপুরের কিছু পর। গোয়ালিনীর নাম কি? গোয়ালিনীর নাম স্বর্ণ। অপুকে ডাকার সময় দুর্গার কণ্ঠস্বরে কী ছিল? সতর্কতা। আমাটির ভেপু গল্পে ফুটে উঠেছে প্রকৃতির সাথে জীবনের মিল। আমাটির ভেপু গল্পে অপু কোন জিনিসটি কলের পুতুলের মতো লুকিয়ে ফেলল? চুপড়ির কড়ি। হরিহর রায়ের জ্ঞাতি ভ্রাতাকে? নীলমণি রায়। রায়বাড়িতে হরিহরের বেতন ছিল কত টাকা? 8 টাকা। কোন বাগানের আম গুড়ের মতো মিষ্টি? কাকরতলির। আমাটির ভেপু গল্পে কাদের ডোবার ধারের আম গাছটায় গুটি ধরেছে? পটলিদের। বামুন হিসেবে বাস করার প্রস্তাবে হরিহর তাৎক্ষণিক রাজি হলো না কেন? আত্মসম্মানবোধের কারণে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোন উপন্যাসের জন্য রবীন্দ্র পুরস্কারে ভূষিত হন? ইছামতি। শিক্ষার্থী বন্ধুরা, পরের ভিডিওতে বাকি অংশগুলো দেওয়া হবে, কারণ একটা ভিডিওতে সব আলোচনা করলে বড় হয়ে যাবে। ঠিক পরপরই পরের ভিডিওটা পেয়ে যাবে। ধন্যবাদ।